صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بأنك قول عظيم. ই দোয়া হইল দুরুদে বীর। দুরুদে বীরর এত পাওয়ার। আফ্রিকা মহাদেশ এক অলি আল্লাহ অনেক দূর মাহফিলও যাইতা রওনা দিছেন আটিয়া, গাড়ি নাই, তার লগে আরও তার সঙ্গী কয়েকজন। তখন এক জায়গাত গিয়া আসরের টাইম হয়ে গেছে, হাঁটতে হাঁটতে এখন তাই আর কোনো অজু পড়ার ব্যবস্থা নাই। ও দেখলা অনেক দূর এক বাড়ি দেখা যায়, ও বাড়ির খান্দাত গেলা, গিয়া একটা কূপ পাইলা। ও কূপর মাঝে তাই পানি তুলতা কিলা, এখন পানি তুলবার কোনো ব্যবস্থা নাই। ও ঘরের দরজার সামনে গিয়া সালাম দিয়া কইলা, আসসালামু আলাইকুম, আমারে অজুর পানির ব্যবস্থা দেউকা। তখন ই ঘর ছয় বছরের এক মেয়ে, মেয়ে ছাড়া আর কেউ নাই। মেয়ে বাড়াইয়া কইলা, আমার মা বাপ তো কেউ নাই, আমি একলা, আমারে মানুষে খানি দেন, ও আমি খাই, আর আমি ও কুয়া থাকি পানি তুলি। বলে, গো মা, আমি তো পানি অনেক নিচে, তুমি পানি তুলো কিলা তুলো, আমার একটু অজুর পানির ব্যবস্থা করি দেও। তখন ও মেয়ে গেলা, মেয়ে গিয়া তুতু তিনবার মনে মনে পড়িয়া তুতু দিলা। দেওয়ার সাথে সাথে নিচর পানি উফরে উঠি গেল। উঠার পরে এই বুজুর্গানে দিন তাই নজু পড়লা, অজু পড়িয়া শান্তি মনে নমাজ পড়িয়া তার মনোমাঝে আইল যে আমি অত বড় একজন আল্লাহর মায়ার বন্দা, আল্লাহর অলি, তো আমার তো এই কেরামতি নাই। কুয়ার নিচ থেকে ছয় বছরের মেয়ে তুতু দিল তিনবার আর নিচ থেকে পানি উঠি গেল। উঠিয়ে উঠার সাথে সাথে আমি অজু পড়িলাম, আবার অজু শেষ হয়ে গেল, আবার পানি নিচে গেল কি। আমি মেয়েরে না জিকাইয়া আজকে যাইতাম না যে এই মেয়ে কি আমল করছে। তখন তাই অনেক সবই বিনিময় সবিনয় করিয়া কাতর হইয়া কইলা, ও মা, তুমি একটু আমারে কইবাইনি তুমি কোন আমল করছো যে আমলের উসিলায় কুয়ার নিচ থাকি তোমার তুতু দেওয়ার সাথে সাথে উফরে পানি উঠি গেল।
তখন ওই মেয়ে অনেক সময় দেরি করিয়া শেষ পর্যন্ত কইল যে আমি আমার মা বাপে শিখাইয়া গেছেন ও দোয়া দুরুদে বীর, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিআন্নাকা উল আযীম। আমি ও দোয়া তিনবার পড়িয়া যখন থুতু দেই, আমার যে সময় পানির দরকার হয় তখন এই কুয়ার নিচ থেকে পানিটা সাথে সাথে আল্লাহ পাকে উপরে তুলি দিলাইন। তখন তাকি তাইন ও বুজুর্গনে গিয়া ও কিতাব লেখলা, দোয়ার মাঝে ই দুরুদে বীর দোয়া আছে। অনেক হলি আল্লাহ হলে ওই দোয়া পড়ছেন এবং পড়িয়া অনেক ফজিলত পাইছে। আপনারাও আমল করবা এবং মহা কঠিন বিপদের সময় এই দোয়া পড়িয়া আল্লাহর কাছে চাইবা, আল্লাহ সাথে সাথে যত কিছু নেক মকসুদ আল্লাহ পুরা করে দিতা, যতটুকু বালাই আছে দিতা, বুড়াই তাকে ফানা করে দিতা। وصلى الله تعالى على خير خلق نور عرش سيدنا وسندنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم। ভাই বোন আত্মীয় স্বজন সবে কঠিন মুসিবতর জমানা আইছে, আখেরি জমানা আইছে, ইমান রক্ষা করা কঠিন হইছে। অন্তত পাঁচ ওয়াক্ত শান্তিমনে নমাজ খান আদায় করিও, আর সাধ্য অনুযায়ী মানুষের খেদমত করিও, মানুষরে সালাম দিয়া বালাবালি জিকাইও, খুশি মনে মাতাইও। আর যদি সুযোগ সম্ভব হয় তে কিছু চা পানি নাস্তা করাইও, খাজুর খাবাইও, পানি খাবাইও। আখলাকে হাসানাত আল্লাহ পাকে আমরারে জড়িত করে দিলেই ভাই আমল করলে। এই আমলের উসিলায় সারাদিন নফল রোজার সওয়াব আমল নামাত দেখা হইব, সারা রাত নফল নমাজের সওয়াব লেখা হইব। আখলাকে হাসানা আমরা সকলে আমল করতাম, সকলে হোক আমিন। আল্লাহ পাকে তৌফিক দেউক, আমিন আমিন।